কে বা কারা এই পোশাকটা ডিজাইন করেছে, তার রুচিটা কতটুকু? মানুষের রুচি বলতে একটা জিনিস থাকে, আসলে মনে হয় সে মানুষটার রুচি একদম নাই। এই যে দেখেন, আপনাদের একটা জিনিস দেখাই, এই যে আগের যে পোশাকগুলো, এই যে দেখেন আগের যে পুলিশের পোশাকটা দেখেন ভালো ছিল, আগের যে র‍্যাবের পোশাকটা একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাব মনে হতো। যারা অপরাধী তারা এই পোশাকটা দেখলে ভয় পাইত, ভয়টা এই পোশাকের উপর ছিল। আর এখনের যে র‍্যাবের পোশাকটা একটা হাস্যকর মনে হয়, এটা একটা হাস্যকর ভাবে মানুষে দেখছে, কারণ এই পোশাকটা নিয়ে রীতিমতো এখন হাস্যকর। এই পোশাকটা নিয়ে সবাই এখন কথা বলছে হাস্যকর, আর কথা বলতে হবে, কারণ এই এখন বাংলাদেশ স্বাধীন, আর স্বাধীন দেশে যদি আপনাদের প্রত্যেকটা মানুষের মতামত প্রকাশ করতে না পারেন তাহলে আর কখন প্রকাশ করবেন? আর আপনাদেরকে প্রকাশ করা উচিত, প্রকাশ করতে হবে, কারণ আমাদের এই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী মধ্যে এই তিনটা বাহিনী, আনসার বাহিনী, পুলিশ বাহিনী, র‍্যাব বাহিনী। যদি এই সকল মানুষগুলো ভালো থাকে আমাদের দেশ ভালো থাকবে। তাই কথা বলতে হবে।